আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা যে ঈদ সামগ্রী বিতরণ করছি, আজকে সতেরোই রমজান আমাদের দ্বিতীয় দিন চলছে। গতকাল ষোলোই রমজান থেকে আমরা এই বিতরণ শুরু করেছিলাম। গতকাল আমরা এক নম্বর ইউনিয়ন, দুই নম্বর ইউনিয়ন এবং চার নম্বর ইউনিয়নের কিছু অংশে আমরা ঈদ সামগ্রী বিতরণ করেছি। আজকে সকাল থেকে আমরা বাট্টা সাখুয়া ইউনিয়নের বাট্টা বাজারে, সাখুয়া বাজারে, তারপর বিলডোরা ইউনিয়নের বিলডোরা বাজারে, আইসা বাজার, এখন নড়াইল ইউনিয়ন পরিষদের সামনে আজকে আমরা আসছি। আমরা যে খুব বেশি ভালো লাগতেছে এরকম না, গলা শুকায় গেছে, কথা কইতে অসুবিধা হইতেছে। হ্যাঁ, আপনারাও রান্না বান্না খাইছেন মা বোনেরা। আমি দুই মিনিট আপনারা আর এনে যারা উপস্থাপন করতেছেন তাদেরকে বলবো মা বোনদেরকে আগে দিয়ে বিদায় করে দিবার। তোকে আমরা চেষ্টা করি প্রতি বছর আপনাদের সাথে শরিক হওয়ার জন্য। এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এলাকার মানুষের জন্য চেষ্টা করি। এটার সাথে রাজনীতির কোনো অংশ না, এটার সাথে ভোটের কোনো অংশ না, এটার সাথে অন্য কোনো অংশ না। ভোটের লোক দেখতে পাবেন সামনে আরো নির্বাচন আইতেছে, অনেক স্যুট কুট পিন্দা দামে দামে গাড়ি লইয়া মানুষ আইব, এটা সময় আইতেছে, এটা অন আইছে না। যে সময় তফসিলটা ঘোষণা দিব দেখবেন যে সুন্দর সুন্দর কাপড় চোপড় পরে বেলা মানুষ আইতেছে। কারণ কি, তারা এলাকার কীর্তি সন্তান, তারা এলাকার কীর্তি সন্তান। এতদিন বিদেশ আছেন, ঢাকা আছেন, হেরিন টিয়া পয়সা কামায় অন আইছে এলাকার মানুষের খোঁজ খবর লইবার লাগিয়া। আমরা সেই ধরনের রাজনীতি করি না। শীত কার্তিক বারো মাসে চেষ্টা করছি আপনার লগে তাহার লাগিয়া। আমার সামর্থ্য যেরকম, আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি। আমরা তো সরকারি টাকা না, আমার নিজের পকেটে পয়সা। তারপরে নেতা কর্মীরা অসন্তুষ্ট হয়, আমারে কম দিলাইন, আমারে দিলাইন না। হেরা যায় আবার আপনার কাছে যায় রাগারাগির মধ্যে পড়ে, আমার লোকের দিলাইন না, হের লোকের দিলাইন, হে তো এই কাম করছে, হে তো এই কাম করছে। এটি চলতেই থাকে। মনে কষ্ট লাগে, দুঃখ লাগে, তারপরেও চিন্তা করি সাধারণ মানুষ তো পায়। আমি যদি রাগ করে না দিই মানুষ পাইতো না। এইবার ধরেন আমরা বারো হাজার প্যাকেট দিব হালুয়াঘাট এবং দুবরায়। তা আমাদের হিসাবে একটা প্যাকেট, একটা পরিবারে যদি পাঁচজন লোক থাকে, ঈদের দিন যদি এই সময়টা খায়, দুইটা হাত তুলে যদি দোয়া করে আমরা লাগিয়া, তো পাঁচ বারো ষাট হাজার মানুষ, অর্ধেক মানুষ বাদই দিলাম, দোয়া করতো না ধরুন কোনো কারণে রাগ কইরা বয়ে রয়েছে অনেকক্ষণ, দিতে দেরি হয়েছে, চায় আনন্দ লাগছে, বাদই দিলাম অর্ধেক। অর্ধেক মানুষ দোয়া করে তিরিশ হাজার মানুষের দোয়া করবো।
এর সাথে চাওয়া পাওয়ার কিছু নাই। আর আমরা যে কষ্টটা করতেছি, কষ্টের আনন্দটা ওই সময় হইব, আপনারা যে সময় হাত তুললে আমাদের জন্য একটু দোয়া করবেন। এটা রাজনৈতিক দল করে, আমি বিএনপির কর্মী, মানে সবাই গেছে দেখে আমরা বিএনপি ভোট দেওয়া পালাবে এটা না। আর আমি যে দল করি, দল এই যে আমার নমিনেশন দেবো আলাপ হয় এটা না, দল যে কেউ মনোনয়ন দিতে পারে, দল আলমগীরের মনোনয়ন দিতে পারে, আলমগীরের মনোনয়ন দিলে আমার ইলেকশন করার লাগতো না, আলমগীরের পক্ষে কাসেম ভাইরও দিতে পারে, সেটা হলো আরেক জিনিস, এটার সাথে সেটা মিলায়েন না। তাই আমি অন্যান্য মানুষের লাভ ভোট করে আইতাম ইলেকশনের আগে ঘোষণা দিলে। আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। জানেন আমি একটা ব্যবসায়ী মানুষ, রাজনীতি আমার পেশা না, রাজনীতি আমার নেশা। এর থেকে রাজনীতি করে বাসার নিয়ে সংসার চালাইয়াম, তাইলে কিন্তু আর এই যে মানুষের জন্য কাজ করতাম না। ছয় হাজার উপরে মানুষের চোখের অপারেশন করে দিছি, পাঁচ থেকে আট হাজার টাকা লাগে, একটু পূরণ করে দেউন যে পাঁচশোর উপরে মানুষ তো মরে গেছে যারা অপারেশন করছি, ওনারা করতে ভোট দিব। হিসাব যদি করি ভোটে, তো মানুষ মরে গেছে মেলাটি, সে ভোট পাওয়া যাবে। এইটির লোকে ভোটের হিসাবটা, এটা মানুষ, আমি কাজ করি, আমার কাজে তারা শরীর জ্বলে, জ্বললে কয় গিয়ে সবাই যে ভোট লয়ে পড়তেছে, এই সব কাটতে ভোট লয়ে পড়তেছে। আর ভোট কি দিছে দেশ? ভোট আইতে তো আমি বাঁচি না আপনি বাঁচুন, এটা দিতে গ্যারান্টি নাই। কেরা কোন সময় আছে? এই যে আমি যেমন দাঁড়া ফিসারিতে না যাই ইফতার করবাম, মানে হেবার যখন যাইতারি কিনা, গাড়ি উল্টা মরে যায় কিনা, মরে যায় কিনা, ঠিক আছে কোনো? আপনারা অনেকে আইছেন, সবাই সুস্থ মতো যাইতে পারেন কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। সেই কারণে এইগুলো রাজনীতির বাইরে শুধু দোয়া করবেন আমাদের জন্য। আমাদের যারা নেতা কর্মীরা এই যে কষ্ট করছে, সকল লেগে দোয়া করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আর আমি যেহেতু একটা দলের কর্মী, আমি নেতা না, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমাদের দলের প্রধান সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আমাদের নেত্রীর উপরে করেছে, মহান রব্বুল আলামিন মানুষের দোয়ার কারণে শুধুমাত্র খালেদা জিয়াকে বাঁচিয়ে রেখেছে। আপনারা সকলেই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতির কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন, মরহুমকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি মানবতার নায়ক, যিনি বাংলাদেশের প্রতিটি প্রান্তরে দলীয় নেতাকর্মীর খবর রাখছেন, সাধারণ মানুষের খবর রাখছেন, বিগত পাঁচই যে আগস্ট যে আন্দোলন, সকল আহত নিহত পরিবারের খবর রাখছেন, একমাত্র বাংলাদেশের একটি মাত্র নেতা, তার নাম হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন বাংলাদেশে এসে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে এবং আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার পাশাপাশি সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে এই বিশ কোটি মানুষের দায়িত্ব যেন উনি নিতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই, আপনাদের রমজানের শুভেচ্ছা জানাই, পাশাপাশি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।